লাইলাতুল কদরের রাত্রি চিনার আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ১. রাতটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। ২. নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না। ৩. মৃদু মন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে। ৪. এই রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তিবোধ করবে। ৫. কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ স্বপ্নে হয়তো তা জানিয়েও দিতে পারেন। ৬. এই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। ৭. সকালে হালকা আলোকরশ্মিসহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। সহিহুল বুখারী ও মুসলিম।
নাজাত নিয়ে এলো কদরের রাত, নাজাত নিয়ে এলো কদরের রাত। গুনাহ মাপের তরে করো মুনাজাত, নাজাত নিয়ে এলো কদরের রাত। এ রাতেই হয়েছে কোরআন নাজিল, দুলেছিল ধরণীতে সুকনাবিল। একই তার আনুগত্যে মুমিন তোমার খুলবে বরাত। নাজাত নিয়ে এলো কদরের রাত।